Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে আমি বানাবো ডিমআলা পাবদা মাছের ঝাল। এই যে মাছ ভর্তি ডিম রয়েছে, আমি দুরকম সর্ষে নিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এইদিকে মাছগুলোকে লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে আধ ঘন্টা রেখে দেব। কাঁচা সর্ষের তেল দিয়ে যদি মেখে রাখা হয় তাহলে মাছগুলো বেশি ফাটবে না। আর তেলের মধ্যেও একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপরে মাছগুলো ভাজলে তখন মাছগুলো ভাজা মানে ফাটবে না, মুখে চোখে তেল ছিটে আসবে না। এইভাবে আমি মাছগুলো ভেজে নিলাম। ওই তেলেই বেগুন ভেজে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজ পেঁয়াজগুলো দিয়ে একটু ব্রাউনি কালার হয়ে গেল, তখন লবণ আর হলুদ দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তারপরে মাছগুলো দিয়ে মাছের যে জুসটা ছিল থালায় সেটাও আমি কাচিয়ে দিয়ে দিলাম। আর এইদিকে আমের চাটনি হচ্ছে আর নিম বেগুন ভাজা, এটা কম্পালসারি আমাদের রোজের, এটা লাগবেই। আমার হাজব্যান্ডের নিম বেগুন ভাজা হলে আর কিছু তার লাগে না। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের আশীর্বাদ চাই।